তাবিজ ব্যবহার করলে বলে শিরিক হইব, ফতুয়া পাননি? এই জাতের ফতুয়া দেন না হুজুর, আইয়েনি আপনার এলাকায়? তাবিজ ব্যবহার করলে শিরিক হইব আছে, কিন্তু এই জাতের হুজুর আছে আপনার এলাকাত না আইলেও এই জাতের হুজুর আছে। কোরআন শরীফ শরীরের রোগের শেফা, বিশ্বাস হয়? হয়নি? বাচ্চারা যখন অধিক পরিমাণে কাঁদে, সূরা ফাতিহা পড়ে ফু দিলে কান্না থেমে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে, রব্বুল আলামিন বলেন, এ জগতের ইমানদারেরা রে, কোরআনুল কারীম মুমিনের জন্য হলো শিফা, সমস্ত রোগের শেফা। এই জন্য মানুষজন অনেক সময় বিপদে পড়লে, রোগ বিমার হইলে হুজুরদের কাছে, আলেমদের কাছে যায়, হুজুর বাচ্চাটার একটু ঝাইরা দেন। বলেননি? যাননি আপনারা? যান। আপনার এলাকার তো আবার হেই মার্কা বেশি। তাবিজ ব্যবহার করেন, তাবিজ ব্যবহার করলে বলে শিরিক হইব, ফতুয়া পাননি? এই জাতের ফতুয়া দেন না হুজুর, আইয়েনি আপনার এলাকায়? তাবিজ ব্যবহার করলে শিরিক হইব আছে, কিন্তু এই জাতের হুজুর আছে আপনার এলাকাত না আইলেও এই জাতের হুজুর আছে। এই কথা যারা বলবে তারা কোরআন শরীফের পুরো বিরোধিতা করে। আল্লাহ তাআলা বলছেন কোরআন হলো মুমিনের জন্য শেফা। এবার শরীরের রোগের শেফা, কলবের রোগের শেফা। ডাক্তারের কাছ থেকে আমরা যে ওষুধগুলো খাই, সব ওষুধই কি খাই? কিছু পানি দিয়ে গিল্লা খায়, কিছু চুইসা খায়, আবার কিছু চামড়ার উপরে লাগায়, আবার কিছু ডাইরেক্ট ইঞ্জেকশন দিয়ে ভিতরে ঢুকাই দিই, ঠিক না? শেফা পাওয়ার জন্য আল্লাহর কোরআনুল করিম যদি প্রয়োজন হয় পানিতে ফু দিয়ে খাবেন, যদি প্রয়োজন হয় পানিতে ফু দিয়ে গোসল করবেন, যদি প্রয়োজন হয় পানিতে ফু দিয়ে চেহারায় মালিশ করবেন, যদি প্রয়োজন হয় কাগজে লিখে গায়ের সাথে রাখবেন, যদি প্রয়োজন হয় কাগজে কোরআনুল করিমের আয়াত লিখে তাবিজ বানায় গায়ের সাথে রাখবেন। এটা কখনো শিরিক হবে না, বরং আপনি যদি মুমিন হন এর উসিলায় আল্লাহ তাআলা আপনার সমস্যার সমাধান করে দিবে। চিৎকার দিয়ে পড়েন সুবহানাল্লাহ। তাহলে তাবিজের বিপরীত বিরোধিতা যারা করে, মূলত কোরআনুল কারীমের সাথে তাদের যোগাযোগ একেবারেই নাই। যদি পড়ালেখা কিছু করে থাকতো তাহলে কথা কওয়ানোর সুযোগ পাইতো না। তাদের থেকে সাবধান থাকবেন।